আপনি যদি আজ হঠাৎ শহরের সব শব্দ, ভিড়, টেনশন ছেড়ে গ্রামে ফিরে যেতে পারেন, তাহলে যাবেন? নাকি শহর ছাড়া আপনার জীবন অসম্ভব? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে শুধু গ্রামের আর শহরের তুলনা নয়, এখানে আছে আমাদের হারিয়ে যাওয়া শান্তির কথা। গ্রামের সকাল শুরু হয় পাখির ডাকে, ফোনের অ্যালার্মে নয়। খোলা মাঠ, কাঁচা রাস্তা, সন্ধ্যায় চায়ের দোকানে গল্প, একে অপরের চেনা মানুষ, এই সব গ্রামের আসল সম্পদ। গ্রামের মানুষ কম ধনী, কিন্তু মনটা অনেক বড়। কিন্তু গ্রাম মানেই শুধু সুখ নয়, ভালো হাসপাতাল নেই, ভালো চাকরির সুযোগ কম, অনেক সময় ইন্টারনেটেও ঠিকঠাক কাজ করে না। তবুও মানুষ হাসে, কারণ এখানে জীবনটা দৌড় নয়। শহরে সুযোগ আছে, টাকা আছে, কিন্তু সময় নেই। পাশের ফ্ল্যাটে কে থাকে জানি না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় হাজারো বন্ধু। এখানে মানুষ একা থেকেও ভিড়ের মধ্যে থাকে। শহর খারাপ নয়, শিক্ষা, চিকিৎসা, নিজের কেরিয়ার গড়ার সুযোগ শহর না থাকলে এগুলো সম্ভব হতো না। তাই প্রশ্নটা শহর বনাম গ্রাম নয়, প্রশ্নটা হলো আমরা কি হারাচ্ছি। আজ আমরা টাকা রোজগার করছি, কিন্তু সময় হারাচ্ছি। মোবাইল আছে, কিন্তু মুখোমুখি কারোর সাথে কথা নেই। গ্রামের জীবন আমাদের শিখিয়েছিল মানুষ কিভাবে মানুষ হয়। কোনটা ভালো সেটা আপনার জীবনের ওপর নির্ভর করে। কিন্তু যদি কখনো মনে হয় সব কিছু থেকেও কিছু নেই, তাহলে একদিন গ্রামে ফিরে দেখুন। আপনার মতে গ্রাম ভালো না শহর ভালো? কমেন্টে লিখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আর এমন বাস্তব গল্পের জন্য পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।